চলে আসছি প্রোবক্সের শোরুম, প্রোবক্স জামাল ভাইয়ের শোরুমে, জামাল কার সেন্টার আছে।
চাবি লয়, এটা মনে দেখবেন, এটা দেখবেন, তাহলে দেখ।
এদিকে প্রোবক্স, এদিকে আছে স্টারলেট, এদিকে আছে লাল টুকটুকে হরিণের কলজা, এদিকে আছে এক্স ফিল্টার। যারা এক্স ফিল্টার খুঁজেন, এই যে এদিকে এক্স ফিল্টার, এই যে এক্স ফিল্টার, এই যে আইএসটি, এছাড়াও আরো অনেক গাড়ি আছে। আজকে জামাল কার সেন্টার থেকে আমাদেরকে সামনে থেকে গাড়িগুলো দেখাবে অলিভ ভাই। আসসালামু আলাইকুম অলিভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট দিয়ে শোরুমে যে গাড়িগুলো আছে সবগুলো গাড়ি দেখাবেন।
ইনশাল্লাহ।
আর এইমাত্র কারেন্ট চলে গেছে, ঠিক আছে, একটু আলো কম আছে, কোনো সমস্যা হবে?
জি না ভাই, ইনশাল্লাহ আমরা ভিডিও করতে করতে এর মধ্যে চলে আসবে।
আমরা আছি এখন জামাল কার সেন্টারে, এই যে দেখেন সাইনবোর্ড। আর জামাল কার সেন্টারের ঠিকানা ছোট করে একবার বলেন ভাইয়া।
আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট।
3 নম্বর প্লট, ঢাকা উত্তর 10 নম্বর সেক্টর, কামারপাড়া, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট।
জি, 3 নম্বর প্লট। বা গুগল ম্যাপে যে কোনো জায়গা থেকে আপনি জামাল কার সেন্টার সার্চ দিলে গুগল ম্যাপে পাঠাও উবার যেখানে সার্চ দিবেন জামাল কার সেন্টার এক নামেই পেয়ে যাবেন।
আরো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছেই।
জি
ভাইয়া আজকে কোন দিক থেকে শুরু করতে চাচ্ছি?
ভাইয়া, টাটা থেকে শুরু করতে যাচ্ছিলাম, বাট টাটাতে কাস্টমার দেখতেছে, আমরা প্রোবক্স থেকে শুরু করি তাহলে।
ওদিক থেকে শুরু করব?
হ্যাঁ, প্রোবক্স এটা থেকে শুরু করি।
প্রোবক্স থেকে?
ওকে।
ঠিক আছে, প্রোবক্স দিয়ে শুরু করি, প্রোবক্স দিয়ে শেষ করব, তাই না?
জি ভাই।
আমরা যেহেতু আছি জামাল কার সেন্টার, নাম জামাল কার সেন্টার, কিন্তু ভাই এখানে কিন্তু প্রোবক্স কার সেন্টার বলা যায়, ঠিক না ভাই?
জি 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 ভাই,
এছাড়া অন্য অন্য গাড়ি আছে কিন্তু খুবই কম, না?
হ্যাঁ হ্যাঁ
অলিভ ভাই, এই গাড়িটার মডেল কত অলিভ ভাই?
জি ভাই। ভাই এটা 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়ালের এই গাড়িটি সিএনজি করা,
জি, সিএনজি করা, 100 লিটার, সামনের গ্লাস অরিজিনাল।
সিএনজি করা, পেপারস আপডেট, সামনের গ্লাসটা অরিজিনাল, পিছনের গ্লাসটা চেঞ্জ করা হয়েছে।
জি
এবং একটু ইঞ্জিন রুমটা টান দেন, ইঞ্জিন রুমটা দেখাই।
অবশ্যই ভাই।
আর গাড়িগুলোর এই যে গাড়িটার রঙের কোনো কাজ নেই, একদম রেডি, টায়ার কন্ডিশনও মোটামুটি ভালো, এলো রিং। এবং ভিতরে যদি একটু ইন্টেরিয়রটা দেখাই, দেখেন মাশাআল্লাহ ভালোই রয়েছে। এবং চকলেট কালার সিট কভার লাগানো আছে, এক দরজা অটো, ডিএক্স গাড়ি। এবং ইঞ্জিন রুমে যদি আসি, ইঞ্জিন রুমে ইঞ্জিন গিয়ারবক্স রিকন্ডিশন লাগানো, কাগজ উঠানো, কাগজ উঠানো আছে।
জি
দেখেন সামনে নোসকারটা দেখেন, কোনো মাইর গোতা নাই, টাচ আপ করা হয়েছে। ভাই গাড়িটার দাম কত?
জি ভাই, এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 6,85,000 টাকা।
6,85,000 টাকায় পাচ্ছেন আপনি একটা প্রোবক্স। আর আজকে প্রথম প্রোবক্সই মানে 7 লক্ষ টাকার নিচে, তাও 4-এর মডেল নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তার পাশে রয়েছে একটা টাটা।
টাটা।
এই টাটা তো আজকে টাটা বাই বাই না, এই টাটা মনে করেন যে দাম শুনবে সে কবে আমি আসতাছি, টাটা বাই বাই না ভাই। 42 সিরিয়াল, মডেল 18, রেজিস্ট্রেশন 19, 18-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন,
জি, মডেল 18, 19, পেপারস 14 মাস, আর একটা কমপ্লিট হচ্ছে 2 বছর, একটা 14 মাস আর একটা 2 বছর।
পেপার 14 মাস, একটা 2 বছর।
এই গাড়িটাতে কোনো রকম আপনি রঙের কাজ পাচ্ছেন না, ডিজেল চালিত এই গাড়িটি। এবং যদি এই গাড়িটির টায়ার কন্ডিশনটাকে যদি টায়ার কন্ডিশন দেখাই, দেখেন চারটা টায়ার, যে এই পিছনের একটা চাক্কা বাম পাশে যেরকম দেখতেছেন, চারটা চাকাই সিমিলার কন্ডিশনে রয়েছে। এবং ভিতরে ইন্টেরিয়র যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এসি কমপ্লিট কিন্তু এই গাড়িটা, ম্যানুয়াল গিয়ার। এবং দেখেন আপনার সিলিংটা অনেক ফ্রেশ, সিট কাভারগুলো ভালো রয়েছে, চারটি দরজা রয়েছে অটো, তাই না?
জি।
চারটি দরজা রয়েছে অটো। এবং এই গাড়িটিতে কোনো রকম কাজ পাবেন না। সিসি 1400 কত?
9,
1409 সিসি, মানে 1500 সিসি বলা যায়। এই গাড়িটি নিতে পারবেন কত টাকা বলেন?
মাত্র 3,35,000 টাকা, 35,000 টাকা।
মাত্র 3,35,000 টাকায়। তারপরও আসেন, দাম নিয়ে কথা বলা যাবে।
জি ভাই, হ্যাঁ জি, মাত্র রেডি করে আনছি গাড়ি, গাড়ি মাত্র ওয়াশ হচ্ছে।
ভাই এটার কি অবস্থা? এটা তো মাত্র আমার মনে হচ্ছে রং টং করে গ্যারেজ থেকে রেডি করে নিয়ে আসছেন, এখন দোয়া হচ্ছে গাড়িটা, তাই না? ভাই গাড়িটার নাম্বার প্লেট কি খুলে পুরো গাড়ি রং করছে, এখন রং করা শেষ, এখন নাম্বার প্লেট লাগাই দিন।
জি জি, ফুল গাড়ি না ভাই, হালকা টাচ আপ হয়েছে ভাই।
হালকা টাচ আপ, 8-এর মডেল।
ভাই এটা 8-এর মডেল ভাই, হ্যাঁ 8-এর model, fully tin body,
ভাই টোকা দিচ্ছেন পরে তো টন টন করে, এটা কি টিন বডি নাকি?
full tin body, এবং কোনো 1 ইঞ্চি খোলা কাটা নাই।
Tin body, full tin body, 35 সিরিয়াল। পিছনের তো নাম্বার প্লেটটা নাই, এটা তো হারাই গেছে।
এটা আবেদন, হ্যাঁ জি, এটা উঠাই দিব।
এটা কি তুলে দিবেন বিআরটি থেকে? তুলে দিবেন?
জি, দুইটা নাম্বার প্লেট নতুন পাবে।
আচ্ছা, কারণ নাম্বার প্লেট না তুলে দিলে এটা কিন্তু পরে ঝামেলা, বুঝছেন না ভাই?
জি
আচ্ছা, এই যে টায়ার কন্ডিশনের কথা যদি বলি, দেখেন অ্যালো রিং খুবই চমৎকার কন্ডিশন। এবং এই গাড়িটা কিন্তু আপনার জিএল গাড়ি, জিএল গাড়ি টু ডোর পাওয়ার, এই যে দেখেন টু ডোর পাওয়ার, এটার লুকিং গ্লাসটা পাওয়ার। এবং দেখেন আপনি ভিতরের ড্যাশবোর্ডটা এত ফ্রেশ, কোথাও কোনো একটা লকটা পর্যন্ত ভাঙা নাই, একদম ফ্রেশ, এই দেখছেন। এবং একটা দরজার বিট যদি আপনাদেরকে দেখায় অবাক হবেন, একটা দরজার বিট যেরকম এই যে কোনো রকম খোলা কাটা নাই, একটা স্ক্রু ড্রাইভারের গুতাও নাই, এরকম চারটা দরজা বনাট বেগডালা সিমিলার কন্ডিশনে রয়েছে। ভাই একটু বনাটটা খুলবেন দেখি, খুলেন তো।
জি অবশ্যই ভাই। ইঞ্জিন গিয়ার বক্স ভাই নতুন, দুইটাই নতুন,
আচ্ছা খুলেন, বনাটটা খুলেন দেখাই দিই। ভাইয়া এটা কি সিএনজি করা না এলপিজি করা?
সিএনজি করা, 100 লিটার।
100 লিটার। শুনেন এই গাড়িটাতে কিন্তু 100 লিটার সিএনজি বোতল পাচ্ছেন, 8-এর মডেল, 13তে রেজিস্ট্রেশন না, 35 সিরিয়াল, 13তেই হওয়ার কথা।
জি
এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র কিন্তু এখনো অরিজিনাল রং রয়েছে, ঠিক আছে? আপনারা এসে চেক করে নেবেন, সাথে প্রয়োজনে ইঞ্জিনিয়ার নিয়ে আসবেন, ঠিক আছে?
জি
এবং এই যে গাড়ির বনেটটা যদি আমি আপনাদেরকে দেখাই, আমি তো বলছি বনাট, বেগডালা এবং চারটা দরজা, চারটা ডোর আপনার সিমিলার কন্ডিশনে, কোনো রকম খোলা কাটা পাবেন না।
জি, না কোনো রকম খোলা কাটা নেই, এবং ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল কালার।
এখন একটা বনাট দরজা যা দেখাইছি বাকিগুলো ওরকমই থাকবে।
জি, ম্যাক্সিমাম পার্ট অরিজিনাল কালার আছে এখনো।
ভাইয়া দাম বলেন।
ভাই এটার দাম চাওয়া হচ্ছে 8-এর মডেল, আবার বলি 8-এর মডেল, মাত্র 8,70,000 টাকা,
8-এর মডেল 8,70,000, মডেলে 1 লাখ করে একটু বাড়তি।
8,70,000।
আসেন এদিকে আসেন, এই দুইটা বলছি ভাইয়া, এটা বলেন দ্রুত বলেন।
জি, উইন্ডি টু ডোরের গাড়ি ভাই, দুই দরজা, দুই দরজার গাড়ি, sports car,
হ্যাঁ টোটাল 12 সিরিয়াল, স্পোর্টস car, sports car নাকি?
স্পোর্টস, হ্যাঁ, two door, two door,
জি জি, 2 door,
5 seat, two door, two door, খুবই চমৎকার কন্ডিশন।
5 seat 2 door,
এগুলো গাড়ি আসলে অ্যাভেলেবেল না ভাইয়া। এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত বলেন?
fully body kit করা আছে। এটা 92-এর মডেল, 97-তে রেজিস্ট্রেশন।
92 মডেল, 97 রেজিস্ট্রেশন, সিএনজি করা।
জি জি, সিএনজি এলপিজি করা, এলপিজি করা।
এই দেখেন টায়ার কন্ডিশন একদম নতুনের মতন, অ্যালো রিং, এলপিজি করা।
জি
নিবেন আর চালাবেন। ভাইয়া একটু ইন্টেরিয়রটা দেখেন, হ্যাঁ, একটা দরজা খুলে।
অবশ্যই ভাই।
আচ্ছা, এই গাড়িটার এই দেখেন অল অপশন অটো, নেবেন আর চালাবেন। গাড়িটার দাম কত ভাই বলেন?
ভাই এটার দামটা হচ্ছে মাত্র 5,30,000 টাকা
5,30,000, দাম নিয়ে কথা বলা যাবে।
ইনশাল্লাহ।
এদিকে আসেন, একটা মডেল বলেন।
Probox 100 litre CNG,
100 litre CNG, model কত, Registration কত?
100 litre CNG.
বনারটা আগেই খুলে রাখছেন, খুলেন তো দেখি, বনারটা দেখাই দিই।
জি,
মডেল কত?
এটা মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2009,
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 25 সিরিয়াল। ভিতরে ইন্টেরিয়র এখনো অরিজিনাল কালার আছে, কিন্তু এই যে কিছু জায়গায় যেমন এই রং করতে যায় একটু উইরে আসছে, টাচ আপ করা হয়েছে।
অরিজিনাল কালার।
তো এই যে দেখেন চেসিস নাম্বারটা একবার ফ্রেশ, ইঞ্জিন গিয়ারবক্স রিকন্ডিশন লাগানো, কাগজ উঠানো, কাগজ উঠানো আছে।
জি, কাগজে উঠানো।
ভাই দাম বলেন।
দাম মাত্র ভাই আজকে অফার প্রাইস 6,60,000, 6,60,000, 9 registration, papers complete.
6,60,000 টাকা, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, Papers complete. চলেন আইসটি, ছোট ফ্যামিলির জন্য একটা আইসটি দেখাই। এই যে আইসটি, সামনের পিছনের গ্লাসটা অরিজিনাল, 12 সিরিয়াল, 1300 সিসি এবং টায়ার কন্ডিশনও ভালো, দেখেন খুবই চমৎকার, অ্যালোরিং।
জি, সব অরিজিনাল।
এবং এই গাড়িটি কিন্তু আপনার এক টাকার কাজ নাই এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, ভিতরে সিট কাভারগুলো অল্প কিছুদিন হয়েছে লাগানো হয়েছে। এবং একটা দরজার প্যাড যদি দেখাই, দেখেন অনেক ফ্রেশ, এবং দরজাটা দেখাই কোনো খোলা কাটা নাই। এবং সামনের সাইড থেকে যদি গাড়িটা দেখাই, গাড়িটার মডেল কত?
ভাই এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2008,
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 12 সিরিয়াল, 1300 সিসির গাড়িটা, সিএনজি করা।
12 সিটার। জি, সিএনজি করা।
দাম কত?
দাম মাত্র 7,70,000, 7,70,000।
7,70,000। পিছনে চলেন, দাম নিয়ে কথা বলা যাবে। তারপরে একটু পিছনে যেতে যেতে ঠিকানাটা বলতে বলতে যান।
আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট।
হ্যাঁ, উত্তর 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট। আরো বিস্তারিত স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিবেন। আচ্ছা ভাই, এই যে ফিল্টার, অনেকেই ফিল্টার খুঁজে, ওলশেপের ফিল্টার খুঁজেন যারা, 12, এই যে 11 সিরিয়াল, একদম টনটনা বডির গাড়ি, চট্ট মেট্রো নাম্বার, হ্যাঁ, 1-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, ভিতরে ইন্টেরিয়র বেস কালার, এই যে দেখেন বেস কালার, হ্যাঁ beige colour, AC touch, Android player ভালো, এসি ভালো, সিট কাভারগুলো বেস কালার লাগানো আছে।
জি,
এবং এই গাড়িটা সিলভার কালার, চমৎকার কন্ডিশন, আগে পিছে গ্লাস অরিজিনাল, নাকি সামনেটা চেঞ্জ করে হয়েছে মনে হয়, সব অরিজিনাল।
অরিজিনাল না, কোনো সব অরিজিনাল, সব অরিজিনাল।
আচ্ছা ভাই, এই গাড়িটার দাম বলেন।
এটার দাম মাত্র ভাই 9,35,000 টাকা, সিএনজি করা।
9,35,000, সিএনজি করা, সিএনজি করা। পিছনে আসেন, এস করলা, 4-এর মডেল, 4-এর নিউ শেপ, 21 সিরিয়াল, ভিতরে বিস্কিট, জায়গা নাই এজন্য দরজাটা খুলতে পারতাছি না, ভিতরে বিস্কিট কালার, খুবই চমৎকার।
জি, টায়ারের নিউ শেপ, ভিতরে বিস্কিট, ভিতরে বিস্কিট। জি,
ভাই দাম বলেন, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ
সাথে রেজিস্ট্রেশন। দাম মাত্র 1170, 1170।
1170। পিছনে আসেন, খালি ওদিকে যান কে, এদিকে আসেন। এই যে এই সিরিয়ালটা শেষ করব, এটা বলেন, এই যে স্টারলেট বলেন।
ওকে। স্টারলেট 1997 মডেল, 2002 রেজিস্ট্রেশন, ক্যারেট ক্যারেট অকটেন ড্রাইভ, এখন পর্যন্ত তেলে চালিত গাড়ি, মাত্র 5,30,000।
হুম হুম এটা স্টারলেট ক্যারেট না, শুধু অকটেন ড্রাইভ। দাম বলেন 5,30,000। এদিকে আসেন, বাইকের দামে আজকে একটা সাকসিড দিয়ে দেন তো ভাই, বাইকের দামে দিবেন?
সাকসিড, সাকসিড 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপারস ফুল কমপ্লিট পাচ্ছে, দাম মাত্র 6,80,000 টাকা, 6,80,000।
হ্যাঁ হ্যাঁ 6,80,000 টাকা, তাহলে প্রোবক্সের দামে দিলেন।
জি।
এদিকে আন, এই যে স্টারলেটটা বলেন।
স্টারলেট 1995-এর মডেল, 2000 রেজিস্ট্রেশন, সিএনজি করা, গিয়ার অটো, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র দাম 3,20,000, 3 লাখ, 3 লাখ
হুম হুম হ্যাঁ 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 3 লাখ, 3 লাখ, 3 লাখ। এই যে এটা বলেন, এটা বলছেন, সাকসিডটা বলেন, বলেন।
না। সাকসিড 2003-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ হুম সিএনজি করা,
পেপারস ফুল কমপ্লিট, সিএনজি করা, দাম মাত্র 7,50,000।
দাম বলেন, এটা বলেন।
সাকসিড 3-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, ওটা 7-এ, এটা 6, যার যেটা পছন্দ।
হুম সিরিয়াল কত? সিরিয়াল
এটা সিরিয়াল হলো 19, 19, সিলভার কালার, দাম 6,50,000।
19 সিরিয়াল বলেন। হ্যাঁ এদিকে আসেন, এটা বলেন।
প্রোবক্স জিএল 3-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, দাম মাত্র 6,20,000।
হুম হুম 6,20,000, মানে 6 লাখ। এটা বলেন।
হাইস
হুম on tier engine,
4-এর model, 7-এর registration, 1 tier engine, fresh condition, dual AC, মাত্র 7,70,000 টাকা।
dual AC, লাল টুকটুকে হরিণের কলজা, সুজুকি সুইফট,
সুজুকি সুইফট 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, অরিজিনাল জাপানি ভার্সন।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এই যে 25 সিরিয়াল অলরেডি কাস্টমার দেখতেছে। দেখেন গাড়ি থাকবে নাকি জানি না, তারপরে যেহেতু ভিডিও করতেছি ভিডিওতে দেখাই দিই।
জি, স্টার্টে আছে।
এ দেখেন ইঞ্জিন রুমে এখন অরিজিনাল রং, ঠিক আছে, এগুলো কিন্তু এখনো টাচ আপ টাচ আপ কিছু করা হয় না। আর বাইরেও ম্যাক্সিমাম পার্ট এখন অরিজিনাল পাবেন, কিছু টাচ আপ করানো হয়েছে। এই যে বনেটটা যদি দেখাই, দেখেন এখনো কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। বনেটটা নামান, গাড়িটা সামনের থেকে দেখলে খুবই ভালো লাগে, খুবই চমৎকার। এবং সবগুলো হেডলাইট, ফকলাইট এবং গ্রিল এগুলো কিন্তু অরিজিনাল। ভাই দাম বলেন তো ছোট করে, সিসি কত?
জি, 1300,
1300 সিসি। এবং এই গাড়িটা কিন্তু এলপিজি করা না সিএনজি করা?
সিএনজি করা।
সিএনজি করা, মানে এক তো 1300 সিসি, তেলও চালাইবেন, তেল খরচ অনেক কম, পাশাপাশি আবার সিএনজি করা, এটা তো খরচ অনেক কম।
হ্যাঁ,
আপনি যেভাবে খুশি চালাবেন, দুইভাবে চেক করে নেবেন। অলরেডি কাস্টমার ভাইরা দেখতেছে, এই যে ভিতরে কাস্টমার দেখেন, গাড়ি থাকবে নাকি জানি না, যার বাইক আছে সেই নেবে। ভাই দাম বলেন।
দাম মাত্র 4,70,000 টাকা।
4,70,000। পাশের 29 সিরিয়ালটা বলেন।
29, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল, দাম মাত্র 7,20,000।
হুম হ্যাঁ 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 7,20,000। এটা বলেন 27 সিরিয়াল।
27 সিরিয়াল সাকসিড।
এটা কিন্তু দাম মডেল রেজিস্ট্রেশন বলার আগে একটা কথা বলে রাখি, আপনি মনে হয় ভুলে যাবেন, তাই আমি বলে দিই।
জি,
এই গাড়িটা কিন্তু জামাল ভাই গাড়িটা কিনেছে গাড়িটা যখন উনি কিনতে গেছে, ডেলিভারি আনতে গেছে, শুধু অকটেন ড্রাইভ ছিল এবং জামাল ভাইয়ের ওয়ার্কশপে এনে সিএনজি করছে।
তেলে ছিল।
তার মানে এটা ফ্যামিলি ইউজ হয়েছে, কোনো এটা শোরুম থেকে আনার পরে থেকে কখনো ভাড়ায় চলে নাই।
জি জি
আর এখন যে নিবে সে যদি ভাড়ায় চালায়, রেন্টে কার চালাক বা পার্সোনাল চালাক বা কোম্পানিতে চালাক, সব জায়গায় এটা ফিট, কারণ এই গাড়িটা এই প্রথমেই ভাড়ায় চলবে যদি কেউ ভাড়ায় নিয়ে চালায়। ভাই বলেন।
জি। আর 100 লিটার সিএনজি করে দিচ্ছি আমরা।
হ্যাঁ,
গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র ভাই 7,90,000, 7,90,000।
7,90,000, 8 লাখ টাকার নিচে।
আজকের অফার ভাই, আর সুযোগ নাই, দামাদামি সুযোগ।
এই I high, এটা কি ভালোবাসার চোখ টিপ দিলেন নাকি? ভালোবাসার চোখ টিপ এটা বলেন।
হ্যাঁ,
25 সিরিয়াল, 4-এর মডেল নাকি?
চারের মডেল, আবার 3 লেখছে, আচ্ছা ভুল করছে, না এটা চারের মডেল।
4-এর না 3-এর মডেল, 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 4-এর মডেল, এই যে 25 সিরিয়াল, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
গাড়ি আমি কিনছি তো আমি জানি।
বলেন।
পেপারস কমপ্লিট আছে, ফুল কমপ্লিট পাচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বলেন।
এটার দাম পড়তেছে ভাই মাত্র 6,90,000 টাকা, 6,90,000।
6,90,000 টাকা। আরও বেশ কিছু গাড়ি আপনাদের all auto, 4 door auto, 4 door, 4 door, 4 door,
এবং অল অটো ভাই, এটা কিন্তু auto, all auto, full পুরো লুকিং গ্লাস অটো, সব অটো।
আচ্ছা সব অটো, অল অটো দেখাই দিই বোনাস হিসাবে এই গাড়িটা ইন্টেরিয়র দেখাই দিই।
জি জি
সবগুলো গাড়ি তো দেখাইতে পারি নাই। এই যে সামনে 2 ডোর পাওয়ার এবং পিছনে 2 ডোর পাওয়ার করা যত সম্ভব, কারণ 4 ডোর অরিজিনাল থাকলে সামনেই থাকতো চারটা ডোর।
জি, করা। এটা তো অটো না, প্রোবক্সের যারা অরিজিনাল আসে না, প্রোবক্সের যারা অরিজিনাল আসে না।
হ্যাঁ আচ্ছা যাই হোক, তাহলে আপনারা করছেন, ভালোই হয়েছে, সুন্দর হয়েছে।
জি না, এটা মালিকই করছে, যার গাড়ি সেই করছিল।
বলেন দাম, বলেন দাম বলেন।
এটার দাম মাত্র 6,90,000।
6,90,000।
জি
এছাড়াও যে গাড়িগুলো গ্যারেজে রেডি হচ্ছে ওগুলো রেডি হইলে আগামী ভিডিওতে পাবো ইনশাল্লাহ, আগামী ভিডিও বা তারপরের ভিডিও।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ তো ভিউয়ার্স আপনারা শুনলেন কি কি গাড়ি জামাল কার সেন্টারে আছে দেখাইলাম, এবং এছাড়াও এই গাড়িগুলো ছাড়াও যদি আপনাদের পছন্দের আর কোনো গাড়ি থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে বলবেন, অলিভ ভাই ফোন ধরবে, কথা বলবো অলিভ ভাই।
জি
অলিভ ভাই ছোট্ট করে ঠিকানাটা বলেন, ভিডিওটা শেষ করব।
জি জি, আমাদের ঠিকানা তো হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট।
3 নম্বর প্লট।
জি।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।